সবাই। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করতেছি সেটা হলো একটা ছাদের নিচে আমাদের স্টিল প্রোপসের দূরত্ব কত হওয়া উচিত বা বিমের নিচে দূরত্ব কত হওয়া উচিত এবং এগুলো কীভাবে দিলে সবচেয়ে ভালো হয় সে বিষয় নিয়ে আলাপ করব। তো প্রথমেই বলে নেই, আমাদের যদি ছাদের নিচে স্টিল প্রোপস হয় সেক্ষেত্রে আমরা ছাদের জন্য 4 ফিট দূরত্বে অথবা 3.5 ফিট দূরত্বে আমরা দিতে পারবো। আর বিমের ক্ষেত্রে আমরা 3 ফিটের উপরে যাব না। বিমের ক্ষেত্রে আমরা ডাবল স্টিল পোস্ট ব্যবহার করব। এ হলো একটা বিষয়। আর আমরা যদি বাঁশ ব্যবহার করি, বাঁশ আমাদের 2 ছাদের জন্য 3 ফিট টিপিক্যাল ফ্লোরের জন্য, আর বিমের জন্য আমরা 2 থেকে 2.5 ফিটের মধ্যে রাখব। এবং বাঁশগুলো সোজা হতে হবে এবং অবশ্যই পাকা বাঁশ হতে হবে। এই হলো বিষয়। আর আমরা এই স্টিল প্রুফ বা বাঁশ যেটাই ব্যবহার করি না কেন, এটা এক অ্যালাইনমেন্টে থাকবে এবং ভার্টিক্যালি সোজা থাকবে। এর নিচে আমরা কোনো ধরনের ইট জাতীয় কিছু ব্যবহার করব না। তো এই হলো বিষয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।